আজ আমি আপনাদের লক্ষ্মীর পাঁচালি পাঠ করে শোনাব।
মন্দ মন্দ বহিতেছে মলয় প্রবন, লক্ষ্মী দেবী বামে করে বসে নারায়ণ। বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনি বর, হরি গুণ গানে মত করিয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে মুনি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিন্ত জগতে রহিত, সবার সবারও অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছে যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মী মার হেন কথা শুনি মনে বড়, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহার কল্যাণ। হেতায় নাই হেতায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ নলে মাগো পুড়িতে। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র তজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদা চুরি বঞ্চনা আর মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে। নারদের বাক্য শুনে লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনিপ্রতি দোষ দাও বৃথা। নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, ও কারণে মোর প্রতি কর অনুযোগ। শুন হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কে অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া।
মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে পরয়ে যে প্রকারে যায়, কহ মুনি অকারণে তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি, কি হেতু তলাপিয়ে স্থির কর মতি। প্রতি গুরু বারে মিলি যত বামাগণে, করিবে সকল ব্রত ভক্তিযুক্ত মনে। অনেক বাক্যে লক্ষ্মী অতি শিষ্ট মন, ব্রত প্রচারিতে মতে করিল গমন। মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বনমধ্যে এক বৃদ্ধ বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগু কি হেতু এ ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শোন মাতা, আমি অভাগিনী। কহিল সে পতি লক্ষ্মী আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখনো সব ছিন্ন ভিন্ন যাতনায় সার। যাতনা সহিতে নারী এসেছি কানন, তজিব জীবন আজি করেছি মনন। নারায়ণী বলে শুন আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যা হেতে ফিরি কর লক্ষ্মী ব্রত, আবারও আসিবে সুখ তব পূর্ণ মত পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণ, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহি বাছা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিল আমার বচন। জলপূর্ণ ঘট দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজাইয়া দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালী কথা দুর্বালয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে, এও গণে সবে বলি সিঁদুর পরিবে। দৈব যুগে একদিন ব্রতের সময়, দিন দুঃখী নারী একজন আসি উপস্থিত হয়।
পতি তার চিররুগ্ন অক্ষম দর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুজনে। অন্তরে দেবীর বলে আমি অতি দীনা, স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা।
বলো।
লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। করিতে যে বাদে দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে যেবা করে উপহাস, লক্ষ্মীর কোপিতে তার হয় সর্বনাশ। পরিশেষে হল এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয় আসি উপস্থিত হয় ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর সাধুর তনয়। বলে এ কিসের ব্রত কিবা ফলোদয়? বামাগণ বলে শুনে সাধুর বচন, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনে ইহা বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিব উয়ারে। ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব, সকল আমারও আছে আর কিবা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কভু নাহি না করি শ্রবণ। ধন ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা তবে পুণ্য তরে বাণিজ্যেতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখে দুঃখী মাগো করে ন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভাতৃভাব হল যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন।
সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি। মনেতে উদয় হল কেন এই ভিখারি, অপরাধ ক্ষম মাগো কুপুত্র ভাবিয়া। অহংকার দোষে দেবী লক্ষ্মী দিলা মোরে, অপার করুণা তাই বুঝালে দিনে রে। বুঝালে যদি বা মাগো রাখব চরণে, ক্ষমা কর ক্ষমাময়ী আশ্রিত জনেরে। সত্যরূপিণী তুমি কমলা তুমি, ক্ষমাময়ী তব নাম তব দিনে করে ক্ষমা। তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে, স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবেদ মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিছ মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে। দেব নর সকলের সম্পদ রূপিণী, জগত সূর্য তুমি ঐশ্বর্য দায়িনী। সর্বত্র পূজিতা তুমি তিলক পালিনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। ক্ষমা কর এ দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে ও বিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তি মূর্তি ধীতি। সতী সাধ্যি রম তুমি মা উপমা, দেবগণ ভক্তি মনে পূজে তো মা সমা। রাস অধিষ্ঠারী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। প্রস্ফুটিত পদ্মমনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম পুচ্ছে তুমি মা মালতী। বনের মাঝারে তুমি মাগো বন রানী, শত সিংহ শিল পরি সবিতা সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরী, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা কর দারিদ্র বারিণী। পতিত পা উদ্ধার কর পতিত পাবনী, অজ্ঞাত সন্তানের কষ্ট না দিও জননী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া কর এবে মোরে মাধব গ্রহণী। এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শুনে। ব্রতে শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে বাসনা করি আছে নিজ ধাম।
গৃহেতে আসিয়া তবে লক্ষ্মীব্রত সার, সবে মিলি ব্রত কথা প্রতি প্রতি গুরুবার। বন্ধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সত্যতি মনেতে। নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর তনর, আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণ তরি উঠি ভাসে জলের উপর। সাধুর সংসার হল শান্তি ভরপুর, মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপা তার পূর্ণ ধনে জনে। অপুত্তার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো আসন উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালি কথা হল সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। স্মৃতিতে সিন্দুর দাও সব এও মিলে, উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে। দুই জোড় হাত করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করহ সবে দেবীর চরণে।
কেমন লাগলো জানাবেন।